হাই এভরিবডি, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে এই রেসিপিটি খাওয়া যায়। আজকে রেসিপি আলুর পরোটা। প্রথমে একটি ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য দিয়ে দেবো এক চামচ ধনে, এক চামচ জিরে, হালকা করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন। এবার আমার মশলা থেকে একটা মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। এবার প্লেটে আমি ঢেলে ঠান্ডা করতে দেবো। হালকা করে ক্রাশ করে নেব মশলাটা। পরোটা তৈরি করার জন্য নিয়েছি সিদ্ধ করা আলু, কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা আর ভেজে রাখা মশলা আর কাঁচা লঙ্কা। এইভাবে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। এইভাবে গ্রেট করে নিলে আলুর পরোটাটা খেতে খুব ভালো হবে। এবার দিয়ে দেবো একটা কুচনো পেঁয়াজ, দেবো ধনে পাতা আর যে মশলাটা ক্রাশ করে রেখেছিলাম সেই মশলা, আর দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো বিট নুন, আর হালকা রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব বাটার, আর দিচ্ছি একটু টমেটো সস। এবার এই সব উপকরণগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখছি। একটা ছোট্ট টিপস, এখানে আমি বাটার ব্যবহার করেছি, কারণ হচ্ছে যখন পুরটা দেব তখন এটা ভালোভাবে মিশে যাবে এবং পরোটাটা খুব ভালো ফুলে উঠবে। পরোটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ আটা, দিচ্ছি নুন আর জোয়ানকে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। জোয়ান দিলে পরোটা খুব সুন্দর টেস্টি হয়। আর ময়নের জন্য অল্প পরিমাণ সাদা তেল। এবার জল দেওয়ার আগে সব উপকরণকে এইভাবে মিশিয়ে নেব। জল দেওয়ার পর যেন কোনো ক্লাম্পস না থাকে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, ভালো করে মেখে নেব। মাখার সময় মনে রাখতে হবে এটা আমাদের নরম রাখতে হবে, খুব শক্ত করব না। এবার ভালোভাবে আমি মেখে নেব। এখানে আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটা একটা কাপড় চাপা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসে এবার আমি লেচিগুলো কেটে নেব। দেখুন আমি কিভাবে লেচিগুলো কাটছি। আমার চ্যানেলে অনেক নিত্য নতুন রেসিপি আছে, অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। এইভাবে হাতে করে চেপে চেপে তৈরি করে নেব।
এই একই পদ্ধতিতে সবগুলো করে নিয়েছি। লেচিগুলোর মধ্যে এবার আলুর পুরটা ভরে নেব। মাঝখানটা বাড়াবো না, সাইডগুলো বাড়িয়ে নেব। আমি যেভাবে তৈরি করছি দেখুন। এবার ওই আলুর মিক্সারটা দিয়ে মুখটা বন্ধ করে দেব। এইভাবে বন্ধ করব। এই একই পদ্ধতিতে আমি সব তৈরি করে নেব। এবার পরোটাটা বেলে নেব। অল্প আটা দেব, দিয়ে হালকা প্রেস করে বেলতে থাকব। আমার এই টিপস ফলো করে আপনারা যদি পরোটা তৈরি করেন, দেখবেন পুর একটুও বের হবে না, অথচ পরোটাটা খেতে খুব টেস্টি হবে। এবার গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা গরম হলে দিয়ে দেব পরোটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, হাই হিট করলে পুড়ে যাওয়ার চান্স আছে। অল্প অল্প করে সেঁকতে থাকবো যতক্ষণ না লাল হচ্ছে। এবার উপর থেকে দিয়ে দেব তেল। তেলটাকে স্প্রেড করে নেব চারিদিকে এবং উল্টে পাল্টে ভেজে নেব। আমার রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এখানে তৈরি হয়ে গেছে আলুর পরোটা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আমি এখানে পরোটাটি আচারের সাথে পরিবেশন করেছি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটি ভিডিওতে।